Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরো একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy A fifty six five G, নতুন যেটা চলতেছে এখন ট্রেন্ডিং এ। তো A fifty six five G ফোনটি বারো দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার জন্য দুজন ভাই আছে। এই যে ভাইরা, কেমন আছেন? ভালো ভালো আছেন? মূলত চালাবে কি ফোনটা ভাইয়া?
হ্যাঁ,
ভাইয়া চালাবেন? ভাইয়ের নাম কি?
শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম।
শরীফুল শরীকুল ইসলাম।
শরীফুল ইসলাম।
আহ শরীফুল ইসলাম ভাই কোন জায়গা থেকে আসেন?
উম, পাংশা রাজবাড়ী।
রাজবাড়ী থেকে। আচ্ছা, রাজবাড়ী থেকে আসে ভাইয়া। মানে প্রথমে ভাইয়া নিতে চেয়েছিল মনে হয় A fifty five, A fifty five নিতে চেয়েছিল। তা আমি বললাম যে ভাইয়া ফিফটি সিক্স নিয়ে যান, যেহেতু নতুন আসছে। তো ভাইয়া শেষ চিন্তা চাপটা করে ঠিক করলো, ঠিক আছে ফিফটি সিক্সই নিবে। তো ফিফটি সিক্স গ্রাফাইট কালারটা দিচ্ছে ওনাকে। এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া রাজবাড়ী থেকে আসছে। আহ দেখি আমরা আনবক্সিং করি, বিসমিল্লাহ বলে। ভাইয়া এটা ছেড়ে ফেলা তাহলে হবে। শরীফুল ভাই আনবক্সিং করতেছে। ভাইয়া মূলত ভারী কাজ টাজ করবে হচ্ছে বললো। আমি বলেছিলাম যে বাজেট যদি থাকে তাহলে আট জিবি নিয়ে যান। ভাইয়া বললো না, বারো জিবিটাই লাগবে আর কি। উনি চাচ্ছে একবারেই বড় করে নেবে, যেহেতু এটার মধ্যে মেমোরি কার্ড ইন করা যায় না, এর জন্য একবারে বড়টা নিয়ে নিছে। ভালো হয়েছে, এক হিসাবে ভালো। ওয়াও, ধরেন উঠান শরীফুল ভাই, দেখেন ফোনটা হাতে নিয়ে মজাটা যে লাগবে। ঠিক আছে না? ফিলটা ভালো না? হালকা কিন্তু, এটা কিন্তু ভারী হইতো। এটা চালায় আরো মজা পাবেন, লাইট ওয়েট এবং ফোনটা খুবই জোস। ফাইনালি শরীফুল ভাই আনবক্সিং করে ফেলছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, মানে আমি নেই হাতে। এটা হচ্ছে এ ফিফটি সিক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো ভাইয়া আসছে রাজবাড়ি থেকে। রাজবাড়ি থেকে আসেন? ফরিদপুর রাজবাড়ি না?
পাংশা, হ্যাঁ।
আচ্ছা, রাজবাড়ি থেকে আসে। ও, রাজবাড়ি থেকে আমার কাস্টমার আরো আছে কিছু। এটার মধ্যে কিন্তু চার্জার থাকে না, তো চার্জারও আপনাদের একটা কিনতে হবে আপনারা যে কিনতে চান। এবং আপনারা কিন্তু ভাইয়া রাজবাড়ি থেকে এসে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন বেস্ট একটি ডিভাইস নেওয়ার জন্য। আমাদের ইউটিউবে আমাদের ভিডিও নিচে অবশ্যই ঠিকানা দেওয়া আছে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই আছে। বসুন্ধরাতে চলে আসবেন, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর সব, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স। তো শরীফুল ভাই, এটা কেমন লাগছে বলেন? কালার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে বলে তো নি- নিলাম আর কি।
ঠিক আছে, ঠিক আছে না? এটা অনেক গ্রে টাইপের, এটা ব্ল্যাক না। ভাইয়া আপনার কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, তো এটার মধ্যে শুধু ডাটা কেবল দেওয়া থাকে, কেবলটা আপনাকে কিনতে হবে। তো চলে আসবেন সবাই এবং ভালো থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।